আমরা অনেক বাঙালিরাই জানি না এটাকে কিভাবে খেতে হয়। এটার নাম হলো আর্টিচোক। এটা দেখতে অনেকটা ফুলের মতো, আবার মাথাটা এরকম কাটা কাটা দাগ, মানে একদম পুরো কাটা যেরকম থাকে এরকম, হাতে বেশ ভালোই লাগে। এটাকে সিদ্ধ করে খাওয়া যায়। আর তাছাড়া রেস্টুরেন্টে একটা অল্প একটা পার্ট বিক্রি করে অনেক বেশি দামে। তো এটাকে আমি উপরের পার্টের যেগুলো একটু পাপড়ি টাইপের, এগুলো একটু নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিব। আর উপরের যে কাটা পাশের যে সবার উপরে যে মাথাটা, সেটা আমি কেটে এটাকে লবণ দিয়ে সিদ্ধ হতে দিব। এই যে এই নষ্ট পাতাগুলো ফেলে দিব। এটা অনেকটা দেখতে ফুলের মতো। আর এই যে আমার এটা সিদ্ধ করা শেষ। এই যে উপরের পার্টটাকে আমি এভাবে কেটেছি, আর এটা পুরোটা খাওয়া যায়। এটা সিদ্ধ হতে প্রায় 1 ঘন্টার থেকে বেশি সময় লাগে। আর সিদ্ধর সময় একটু উল্টে পাল্টে দিতে হয়। আর যখন দেখবো যে পাপড়িগুলো খুলে আসছে, তখন এটা মনে করব সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে আমি এটা দিয়ে ডিপিং হিসেবে খাওয়ার জন্য আমি এখানে একটা বাটার মেল্ট করে নিচ্ছি। আর দিয়ে দিব অনেকটা লেবুর রস। আর এখানে আমার সল্টেড বাটার, এটা দিয়ে পাপড়িগুলো দিয়ে এখানে ডিপ করব আর খাবো। আর তার জন্য আমার একটু সল্টেড আর একটু সাওয়ারি হলে খেতে বেশি ভালো লাগবে। আর যখন এই যে টক আর নোনতার যে একটা ভাব, এটা দিয়ে খেলে এটা আরও বেশি মজা লাগে। এটা সিদ্ধ হওয়া শেষ, এবার আমি প্লেটে নিয়ে নিয়েছি। আমার আর প্রকাশের দুজনের দুইটা। আর এটা প্রথমবার রেস্টুরেন্টে খেয়েছিলাম, বাট এরকম পুরোটা না, অর্ধেক, ভিতরের যে ফুলটা সেই অংশটা আমি পরে দেখাচ্ছি। শুধু এতটুকুই অনেক বেশি দাম ছিল। তারপর আমি বাসায় এনে একদিন ইউটিউব করে দেখি যে এটা কীভাবে খাওয়া যায়। এই যে উপরের যে পাপড়ির জায়গাটা, সাদা অংশটা, এটা দাঁত দিয়ে টেনে খেতে হয়। আর খাবার পরে মুখের যে টেস্টটা হবে অনেকটা আমলকি খাওয়ার পরের যেরকম টেস্টটা ওই রকম। আর এই যে উপরে সাদা অংশটা, এই যে আমি ডিপিং করে এটা এবার দাঁত দিয়ে টেনে খাবো। আমার মনে হয় যারা একটু ঝাল পছন্দ করে এখানে একটু মরিচের গুঁড়া বা অন্য কিছু দিয়ে নিলে খেতে হয়তো বা ভালো লাগবে। মোটামুটি উপরে সবগুলো পাপড়ি শেষ, এবার ভিতরের অংশটা এটা আমি পরে খাবো। আর এই যে এগুলো খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হয়। এগুলো আস্তে আস্তে আমি সবগুলো সরিয়ে নিব। এই জিনিসটা অনেকটা আঁশের মতো, এটা খেলে গলায় আটকাতে পারে, তাই এই জিনিসটা আগে ফেলে দিয়ে তারপরে যে এই জিনিসটা শুধুমাত্র রেস্টুরেন্টে বিক্রি করে। এই জিনিসটা খাওয়ার জন্য এতক্ষণ টুকটুক করে সবগুলো পাপড়ি শেষ করে এখন এই জিনিসটা খাবো। এই জিনিসটা সত্যি অনেক মজা। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনাদের হয়তোবা ধারণা থাকবে যে আর্টিচক বাসায় এনে কিভাবে খাওয়া যায়। আর আর্টিচকের অনেক ধরনের ডিপিং পাওয়া যায় সুপার শপগুলোতে, চাইলে এগুলো দিয়েও খেতে পারেন। বাট এভাবে আমি যখন বাসায় বানাই অনেক বেশি মজা লাগে যে পুরো ফুলটা ধরে এভাবে ডিপ করে খাই। এই তো, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।